Hello friends, welcome back to our channel Pooja B Saha. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর আজকে কি কি করছি সকাল থেকে রাত পর্যন্ত ডেইলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। সব কাজ প্রায় কমপ্লিট, একদম পুজো দিয়ে চলে এসেছি। এখন এখানটায় একটু কিছু মানে নেব, নিয়ে রান্নাঘরে ঢুকবো। রান্নাঘরের লাইটটা এখনও জ্বালানো হয়নি। তো নেব বলতে কি রান্না করব সেইটা আমি আগে জোগাড় করে নিই এক জায়গায়, গামলার মধ্যে বা বাটির মধ্যে নিয়ে তারপরে একবারে যাই, তারপরে বসিয়ে করতে থাকি, নাহলে দেরি হয়ে যায় প্রচণ্ড। আর সব কাজ করে এসেছি, তার মানে বুঝতেই পেরেছো আজকে রান্নাঘরে ঢুকতে একটু দেরি হচ্ছে। সব কাজ মানে পুজো করে তারপরেই আসলাম, মানে একদম সব কমপ্লিট। এবার শুধু রান্নাটা করবো, তারপরেই খেয়ে নেবো। তো চলো দেখি আজকে কী রান্না করি আর তোমাদের দেখাই। তো আজকে চিকেন রান্না করব। তো চিকেনটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আর একটু হালকা ফ্রাই করে নিয়েছি, বেশি ডিপ ফ্রাই করে নিই আজকে। তো ফ্রাই করে রান্না করলে কিন্তু চিকেনের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর একটু কিছু গুছিয়ে নিয়ে তারপরে ভিডিওটা স্টার্ট করলাম। এদিকে আলু ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, কিছুটা পেঁয়াজ পেস্ট করব। আজকে খুব তাড়াহুড়ো করে করছি, কারণ সব কাজ করে তারপর রান্নাঘরে এসেছি, তো দেরি হয়ে যাচ্ছে রান্না করতে। আর এই দিকে কি করেছি দেখো, আদা রসুন আর লঙ্কাকে পেস্ট করে এরকম ছাঁকছি। তার কারণ হচ্ছে রসুন ছাড়াইনি, আগেই দিয়ে দিয়েছি, পেস্ট করে নিয়েছি। এবার ছোকলাগুলোকে এইভাবে ছাঁকনিতে ছেঁকে এই রস বার করে নিচ্ছি। মানে তাড়াহুড়ো করতে গিয়েই এই কাজটা করলাম আজকে, এটা অনেক আগেও একবার করেছিলাম। তো এইভাবে করলে একটু তাড়াহুড়োতে ভালো হয়, আর নাহলে তো রসুন ছাড়াতে যা টাইম লাগে। তো এইটা ছেঁকে নিলেই এবার পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে মশলা কষাবো, তারপরে একে একে সব মশলাগুলো দিয়ে চিকেনটা তৈরি করে ফেলবো। আর এইদিকে সব বার করে রেখেছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো প্যাকেট, দই। আর তো চলো এই দেখো পুরো হয়ে গেছে, পুরো রেসিপি দেখাইনি, আগে অনেকবার দেখিয়েছি, তাই একেবারে হয়ে গেছে, তারপরে দেখাচ্ছি। কালারটা কেমন হয়েছে জানিও। আর সাথে খাওয়ার জন্য এইদিকে শসা পেঁয়াজ একটু সাজিয়ে নিয়েছি, সৃষ্টি আর ওর বাবার জন্য এরকম করে সাজিয়েছি, দেখতে ভালো লাগবে। আর খেতে বসলে একটু সাজিয়ে গুছিয়ে দিলে না ভালো লাগে। তো স্যালাডটা সাজিয়ে নিয়েছি এইভাবে। আর এই যে বেড়ে নিচ্ছি, তো তিনজনের জন্য তিনটে লেগ আগে বেড়ে নিয়েছি, আর যা থাকবে রাতে খাবো। তো কেমন হয়েছে কমেন্টসে জানিও কিন্তু আজকের এই চিকেনের ঝোলটা। রাতে ভাবছি একটু রুটি কিংবা পরোটা করে নেব, আর এই আলুতে টেনে নেয়, এতটাও ঝোল থাকবে না, এখন তো ভাত দিয়ে খাবো, পরে তো একটু শুকিয়ে যায়। সব কিছু কমপ্লিট, একদম স্যালাড বানিয়ে তোমাদের দেখিয়ে দিলাম। আর নিজেদের লোকের জন্য যতই গরমে কষ্ট হোক আর যতই দেরি হয়ে যায়, একটু করতে ভালো লাগে, যে যারা যেরকম পছন্দ করে। আবার একটু সাজিয়ে গুজিয়ে দিলে দেখতেও ভালো লাগে, আর নিজেরও ভালো লাগে যে কাছের মানুষদের একটুখানি করে করে খাওয়ালে। তো এই আজকে রেডি করলাম, এবার খেতে বসবো। খাওয়া দাওয়া করে আজকে একটু রেস্ট নিয়ে তারপরে আবার ফলের থালা নিয়ে তোমাদের সামনে আসছি। আর পাচ্ছি না একটু, মানে মাঝে খুব গরম পড়েছিল, তারপরে আবার বৃষ্টি হলো, তখন একরকম ওয়েদার, তারপরে আবার গরম যে পড়ছে এটা নেওয়া যাচ্ছে না। মানে একরকম গরম যে নিচ্ছিলাম ঠিক আছে গরম গরম, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগলো বৃষ্টি ওয়েদার, তারপরে যে এই আবার গরম হচ্ছে, তো যাই হোক, খেয়ে দিয়ে আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে, দেখতে থাকো। খাওয়া দাওয়া খুব পুরো কমপ্লিট, খুব ভালো হয়েছে। এবারে এসছি একটুখানি কটা বাসন আছে ধুয়ে টুয়ে। আজকে যেহেতু অনেক সকালে উঠেছিলাম, সব কাজ করে তারপরে রান্না করে কমপ্লিট। এবার একটু ঘুমাবো, একটু রেস্ট নেবো। রেস্ট মানে ঘুম। দেখবে দুপুরবেলা বেশিরভাগ মানে এই গরমের ছুটিতেই এটা হয়, তো মানে দুপুরবেলা করে একটু ঘুমের ইসেটা আসে, আর ভাত খাওয়ার পরে তারও বেশি ঘুম পায়। ঘুম থেকে উঠে তারপরে সেই দরকার হলে চারটে পাঁচটার সময় ফল খাবো। তো তখন আবার আসবো তোমাদের সামনে, অনেকক্ষণ গল্প করবো। তো চলো এখনও মতন এই বাসন কয়েকটা আছে ধুয়ে নিয়ে তারপরে ঘুম দিয়ে তারপরে তোমাদের সামনে আসছি, দেখতে থাকো। আজকে বেশ সময় পেয়েছি, দেড় ঘন্টার উপরে ঘুমিয়েছি জানো তো। তো ঘুম থেকে উঠে আর অনেক আগে খেয়েছিলাম বলে আর ঘুমিয়েছি বলে জানি না, আজকে একটু বেশি খিদা পেয়েছে যে ফলটা অনেকগুলো নিয়ে কাটতে বসেছি। তো আজকে তিনজন আছি একসাথে দুপুরবেলা, তো সবাই মিলে খাবো বলে। দেখো গোলাপ খাস আম, হিমসাগর আম, আপেল, লেবু, আর আঙুরটা আজকে কাটবো না, আঙুরটা ঢুকিয়ে রেখে দেবো। তো আজকে এই কটা ফলই কাটবো, আর সাথে রেখেছি আজ একটু টক দই। তো চলো এবার খেতে বসবো। এখন আর বেশি কিছু কাজ নেই বলে, সময় আছে বলে দেখো না আজকে ফলগুলোকে একদম ছোটো ছোটো করে বেশ সুন্দর করে কেটে কেটে সাজিয়েছি। আজকে মানে ওদের জন্য করে যাচ্ছি সকাল থেকে, গরম হোক আর যাই হোক একটু ভালো লাগে, ভালোবেসে এইগুলো করছি। আর তো চলো এবার খেতে বসবো আমি আর সৃষ্টি, আর খাবার সময় তোমাদের সামনে আসছি।
টেস্টি
সৃষ্টি আমার ওইদিকে বসে খাচ্ছে, আর আমি এইদিকে।
টেস্টি টেস্টি আম, দারুণ খেতে গোলাপ গাছটা
ভালো কথা, চিনির মতো মিষ্টি না, আমার মিষ্টি আছে।
মিষ্টি। হ্যাঁ,
এখন নতুন নতুন তো এরকমই খাচ্ছিস।
গোলাপ গাছে
আমাকে আবার খাই যায়। অনেক কিছু আছে, আপেল, মৌসুমি লেবু, আম।
কমলা লেবু, দু রকমের আম আছে।
আপেলটা মিষ্টি।
এই আমটা খাও, মিষ্টি আছে এটা।
কোনটা না, আটি আমি খাবো না, আমাকে আটি খেতে বলছে।
এই যে
এই
এই মিষ্টি আছে, আমি এক কাপড় খেয়েছি।
খাবো।
হ্যাঁ, রস একদম পড়লো।
হুম, আর ছোটোবেলা করতাম, আমটাকে পুরো টিপে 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 রস বার করে একদিকে একটু ইসে করে চুষ চুষ করে ওগুলো মজা হয়, ওগুলো বাচ্চারা করে।
কি
এখন আর টাইম কোথায় অত খাবার।
করি না।
তা আমার ফেভারিট জিনিসটাই আমি খাই।
আম গোলাপ গাছ
একবার আপেল খেলাম, আবার আমেই চলে গেলাম।
ভ্যারাইটি অনেক রকমের।
হুম, আটি খাচ্ছে, দাঁড়া ওকে দেখাচ্ছি।
আটি না, আমি আরেকটা পিস খাচ্ছি।
ও ওই দিকটা গুড ইভিনিং ফ্রেন্ড। তো বিকালে আমরা একটু হাঁটতে বেরিয়েছিলাম, তো হাওয়াও দিচ্ছিলো আজকে প্রচণ্ড, ভালো লাগছিলো বেশ বিকালটা। তো আসার পথে একটু খাবার দাবার নিয়ে এসেছি, সন্ধ্যাবেলার টিফিন। ভাবছি এখন আর কিছু করবো না। তো দেখো কি নিয়ে এসেছি, মনজিনিস থেকে লেমন স্লাইস কেক নিয়ে এসেছি, আমার ফেভারিট দুটো নিয়ে এসেছি, কারণ রেখে দেবো আবার যদি কালকে বা পরশু সন্ধ্যাবেলা খাই, তার জন্য একটু বেশি করে নিয়ে এসেছি। আর আজকে খাওয়ার জন্য পেস্ট্রি নিয়ে এসেছি, সৃষ্টির একটা আমার একটা। তো কোনটা কার না তোমরা দেখে হয়তো অনেকে বুঝতেই পারছো, চলো সামনে এসে বলছি। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আজকে বেরিয়ে মন জিনিস থেকে বেশ অনেক কিছু নিয়ে এসেছি, দুজনে মিলে খাবো বলে। আর আমার কাছে রয়েছে ম্যাঙ্গো ফ্লেভার, এটা কিন্তু সৃষ্টির ফেভারিট ছিল, কিন্তু আজকে ওটা খাবে না। ও বলছে তুমি যে কোনো কিছু নাও। ও নিয়েছে কি ফ্লেভার হয়েছে দেখা,
এই যে আমার এটা ব্ল্যাকবেরি ফ্লেভার।
তোমাদের আগে দেখালাম এক্ষুনি। আর দুটো আছে ওই লেমন স্লাইস ফ্রুট কেকটা, তো ওটা রেখে দিয়েছি, ওটা কালকে খাওয়া যাবে, কালকে সন্ধ্যাবেলা আবার খাবো। তাকাচ্ছে,
ফার্স্ট বাইট মাম্মামকে।
হুম, উপরে ক্রিম দিয়েছিস, কেক দিসনি। তো ভাবলাম এখন পেস্ট্রিটা খাই আজকে সন্ধ্যায়, কালকে না সন্ধ্যাবেলা ফ্রুট কেকটা খাওয়া যাবে। ওই যে ও খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে আগে একটুখানি শেয়ার করে দিল, তারপরে খাওয়া শুরু করে দিয়েছে।
হুম,
আর আমি এই হাতে ধরি আর এই হাতে একটু খাই।
খাও।
ম্যাঙ্গো ফ্লেভারটা আমাকে আগে দিত না, আমি আজকে নিয়েছি। এবার আমার থেকে চাইতে আসুক, প্রথমে একটু দেবো,
হুম, আমারটা খুব সুন্দর দেখতে, দেখো।
প্রথমে একটু দিই। আর নে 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 পুরোটা নে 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 নে।
হুম,
হুম, আজকে সন্ধ্যাবেলায় পেস্ট্রি মজা,
হ্যাঁ, পেস্টি পাটি।
একদম ফ্রেশ।
হুম, ও তো উপরে ব্ল্যাকবেরি দেওয়াও আছে।
ওইগুলো চকলেট, চকলেট চকলেটের এগুলো গুঁড়ো গুঁড়ো খেতে ভালো।
ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি,
আমাকে দিয়ে একটু তো দিয়ে।
ব্ল্যাকবেরি এগুলো ব্ল্যাকবেরি চকলেট না, এগুলো ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি এগুলো।
ও চকলেট না, আমি কোনোদিন এটা খাইনি, আমাকে খাওয়ালো, ভালো লাগে না চকলেট ফ্লেভার ভালো লাগে, আর ব্ল্যাক ফরেস্ট এই ম্যাঙ্গো এগুলোই খাই।
ব্ল্যাকবেরি খাওনি? ও,
আমি এরকম কালার দেখে কিনি না, খাই না, ওই খেলে কিনে এসব।
হুম, পিঙ্ক কালার আমার ফেভারিট।
গরমের সময় আমের গন্ধ, আমের ফ্লেভার, ম্যাঙ্গো ফ্লেভার একদম খুব ভালো।
তোমার ফেভারিট ফুড কমেন্টে বলো।
আমি অনেকদিন পর পেস্ট্রি খেলাম।
হুম, আগে আরেকবার খেয়েছিলাম না?
হুম, ওই বেশি পেস্ট্রি আনে আর আমি ওই ফ্রুট কেকই খাই।
হুম, হ্যাঁ।
তখন ওখান থেকে আমাকে একটু একটু করে দেয়, মানে চার পাঁচবার দেয়, অল্প করে করে যতটা ওঠে চার পাঁচবার, আর বেশি দেয় না, পুরোটা নিজে খায়। আজকে ইচ্ছা হলো যে আমি একটু পেস্ট্রি কিনে নিয়ে যাই আলাদা আলাদা, ওকে একবার দিয়েছি আর একবার দিই, নে নে নে। বাবা আবার আওয়াজ করে টানে।
আমাকে ক্রিমগুলো দিচ্ছে, ভিতরে কেক দেয় না কি?
যখন কেকের ওখানে যাবো তখন দেবো।
আমি ও দেরি করে করে খাচ্ছে।
খাচ্ছি না,
আমি একটু একটুকুনি দেখি এটা কেমন খেতে, কোনোদিন খাইনি তো।
নিয়ে নিল কতটা, আর ভাগ বসাবে না।
টেস্টি, বাট অতটাও না।
আমার এটা সবার থেকে বেশি ভালো।
চলো খেতে খেতে অনেকক্ষণ তোমাদের সঙ্গে গল্প করলাম।
কার পেস্ট্রিটা সবার থেকে ভালো কমেন্টে বলবে।
তোমাদের কোন ফ্লেভারটা সব থেকে ফেভারিট?
হুম,
আমাদের দুজনের এটা তো ও জিজ্ঞেস করলো কারটা, কিন্তু তোমাদের কোনটা খেতে ভালো লাগে পেস্ট্রির মধ্যে, কোন ফ্লেভারটা জানিও। আমার চকলেটটা প্রথম আর ম্যাঙ্গোটা সেকেন্ড।
আর এটা আমার প্রথম ম্যাঙ্গো, সেকেন্ড আর থার্ড হচ্ছে চকলেট।
ও কদিন পর পর চেঞ্জ হয়ে যায়, চিন্তা নেই। ওই আজকে ওটা প্রথম বললো তো, এরপর দিন যেটা খাবে সেটা প্রথম হয়ে যাবে। তো চলো একটুখানি খেয়ে নিয়ে ও পরে ফিরে আসছি।
হুম।
তো মজা করে পেস্ট্রি খাওয়ার পর দেখো এই যে একটা ট্রেতে সব সাজিয়েছে, জন্মদিন আছে, বার্থডে পার্টি যাবে, সেই কারণে ক্লিপ, নেল পালিশ, চুড়ি সব সাজিয়েছে, সাজিয়ে ওই ঘরে গেছে। আমি সেই ফাঁকে একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। তো আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো লাইক দিয়ে দিও, আর মতো রেখে দিও যেমন রেখে গেছিলো। তো যা যারা এখন মতো লাইক করনি লাইক করে দিও প্লিজ। যা যা সাবস্ক্রাইব করে পাশে নেই সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। এই দেখো বিউটি বিটস দিয়ে এগুলো নিচে বানিয়েছে, একটা একটু ছোটো হয়েছে কানের তুলে, একটা বড় হয়েছে। দেখো এটা এখনো মনে হয় পুরো কমপ্লিট হয়নি, ওই জন্য আমি একটা নিতে গিয়ে এই যে খুলে গেল। আর কমেন্টসে জানিও আজকে ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করে দিও বেশি ভালো লাগলে। এই দেখো এই আংটিটাও বানিয়েছে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কোথাও যাওয়ার আগে এরকম করে এখন গুছিয়ে রাখে, গুছিয়ে রাখে যাতে তাড়াতাড়ি করে যেতে পারে সেই জায়গাটায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।